Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন অনেকটা সকাল থেকে ব্লগটাকে স্টার্ট করছি, কারণ বাবিকে সবে স্কুলে দিয়ে এলাম, বাবির পরীক্ষা চলছে। আর ওই জন্যেই আমার যে ব্লগগুলো দিচ্ছি অনেকটাই গ্যাপ হয়ে যাচ্ছে, কারণ পড়াটা পুরোপুরি বাবির আমাকেই দেখতে হয়। আর অ্যানুয়াল পরীক্ষা চলছে যেহেতু, তো বুঝতেই পারছো কতটা টেনশানে থাকতে হয়। তো যাই হোক, তো আজকে আমি সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আগেই সকালের যা যা কাজ আছে সেগুলোকে সেরে ফেলছি। তো প্রথমে বিছনা ঝেড়ে একটু চা খাবো, তারপরে ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো কাজগুলো সব কমপ্লিট করে নেব। করে নিয়ে তারপরে রান্না বসাতে যাব। আর আমি এখন ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ বাবিকে এমনিতেই আনতে যেতে হবে, কারণ বাবির পরীক্ষা তো দিতে গেছে তোমাদেরকে বললাম। আর সেই জন্য আমি এই ড্রেস পরেই কাজবাজগুলো করে নিচ্ছি। আর এইদিকে বাবি যে জন্মদিনে এই পান্ডাটাকে দিয়েছিল মা বাবা, এতটাই বড় মনে হয় যেন একটা মানে আমাদেরই একজন মেম্বার বোধহয় বসে আছে। তো এইটা তো বাবির খুব পছন্দের একটা জিনিস হয়েছে, যদিও বার্থডে গিফট সবকটাই ওর পছন্দের খুবই হয়েছে। আর মিমি মুসু, মুসু মানে ও মানে আমার বোনের বরকে মুসু বলে, মেসোমশাইকে মুসু বলে। তো ওই মুসু আর মিমি যে ব্যাগটা দিয়েছে সেটাও একেবারে নতুন ক্লাসে উঠবে, তো ওর তো সামনের মাসেই ক্লাসে উঠবে, তখন ও একবারে নিয়ে যাবে বলে সেটা এখনও ইউজ করেনি, তো রেখে দিয়েছে। তো চলো আমি কাজবাজগুলো কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে তারপরে রান্না করব। আর তারপর রান্না কিছুটা করে তারপর বাবিকে আবার আনতে যাব। তো বাবির এখন একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে, পরীক্ষা চলছে বলে। আর অন্য দিন যতটা লেট হয় আজকে ততটা লেট হবে না, ঘন্টাখানেক আগেই ছুটি হয়ে যাবে। তো পরীক্ষা হয়ে যাওয়ার পরে ছুটি হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, করে নিয়ে তারপরে বাবিকে নিয়ে আসবো আর বাকি রান্নাটা তারপর সেরে নেব।
আর এদিকে দেখো বাবিকে নিয়ে চলে এসেছি, আর আসার পরে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে তেলাপিয়া মাছ আসার সময় নিয়ে এসেছিলাম, তো তেলাপিয়া মাছের আজকে ঝাল করব। আর পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝালটা করে নিলাম, আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
তো চান টান করা হয়ে গেছে, করে এখন পুজো হয়ে গেছে আমার। এদিকে দেখো পুজো হয়ে গেছে, এই তো পুজো টুজো করে তো অনেকক্ষণ আগে সময় অফিস চলে গেছে, বাবিও চলে এসেছে। আমার সব কমপ্লিট হয়ে গেছে কাজ বাজ। এবার বাবিকে শুধু চান করাবো, চান করিয়ে তারপর আমরা লাঞ্চ করব। তো চলো কাজ বাজগুলো কমপ্লিট করে নিই, তারপর লাঞ্চ করে আবার তোমাদের সাথে পরের দিকে কথা বলবো।
তো লাঞ্চ টাঞ্চ করে এখন এই ফলগুলো কেটে ফেলেছি, কারণ আগের দিন আপেলটা নিয়ে এসেছিলো, আপেলটা দেখছি অনেকগুলো এনেছিল বলে একটু লাল লাল হয়ে গেছে। তো এখন বাবিকে এই ফলগুলো কেটে দিয়েছি। এখন এখন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি বাবি আর আমি, যাচ্ছি একটু বোনের বাড়িতে। তো আগের দিন সেই পুতুলটা কিনেছিলাম মেলা থেকে, তো দিয়ে আসা হয়নি আর। তো বাবির মাঝখানে কয়েকদিন ছুটি আছে, তো সেই জন্যে ভাবলাম তাহলে পরীক্ষা এখন নেই, তা বোনেদের বাড়িতে যাই, গিয়ে তাহলে এই পুতুলটাও দিয়ে আসা হয়ে যাবে আর একটু দেখেও আসবো। তো আমি আর বাবি এখন বেরিয়ে পড়েছি, তারপর সময় আসার সময় দশটা সাড়ে দশটার দিকে নিয়ে আসবে। তো রাত্রেবেলা যাওয়ার সময় দেখি কিছু খাবার কিনে নিয়ে চলে যাব। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন হেঁটে তারপরে রিক্সায় করে বোনেদের বাড়ি যাব।
শোনো না, আগে দুটো সিঁড়ি থেকে লাফাতে, দুটো সিঁড়িতে ভয় লাগতো, তারপর তিন।
তো বোনেদের বাড়িতে এখন বসে বসে আমরা গল্প করতে করতে চা খাচ্ছিলাম। আর ওদিকে আমাদের চাউ চিপস এগুলো খাওয়া হয়ে গেছে আগেই। আর এদিকে পুচকেটা বসে আছে আমাদের সাথে, গল্প টল্প আমরা করছি আর ও ওর মতো খেলে যাচ্ছে। তো রাতে সোমামাই অফিস থেকে আসার সময় আমাদেরকে নিয়ে চলে এসেছে। আর আসার সময় তোমাদেরকে বলছিলাম যে কিছু একটু খাবার নিয়ে আসবো, তো আসার সময় নিয়ে এসেছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর এর সাথে নিয়ে এসেছি মাছলি বাবা প্রাইস থেকে চিকেন সটে। তো চিকেন সটেটা মোটামুটি অ্যাভারেজ লেগেছে, তো এটা খুব একটা জুসি ছিল না। তো আমার আমরা যে নর্মাল রেস্টুরেন্ট থেকে খাই সেটা আরও বেশি জুসি হয়, তো মোটামুটি অ্যাভারেজ লেগেছে। তো যাই হোক, এই নিয়ে আমাদের আজকে ডিনারটা আমরা কমপ্লিট করি। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করো। পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।